আমি পাগল তোর ঘরের দরজায় তিনটা রুটির বিনিময়ে আমি পাগল 3 দিন পাহারা দিব। আমি 3 দিনের ভিতরে দেখবো আরজাহিল কি করে তোর ঘরের ভিতরে আসে, আরজাহিলের কত বড় ক্ষমতা আমি দেখতে চাই। আরজাহিল তোর স্বামীর রুহটুকু কিভাবে নিয়ে যায়। এখানে উপস্থিত কেডা কেডা আছে জানেননি? হযরত জিবরাইল আলাইহিস সালাম এখানে উপস্থিত, হযরত আলী রাদিয়াল্লাহু এখানে উপস্থিত। এখানে লুকাইয়া উপস্থিত। পাগল এই কথা বলতেছে, পাগলের এই কথা শুনিয়া লুকাইয়া মনে মনে চিন্তা করে, আমার স্বামী মাত্র 15 মিনিট কিছুক্ষণ সময় বাঁচবো। ও পাগল, আমি 3 দিন, 3 দিন তো অনেক সময়, 3 দিন হয়ে যায় 72 ঘন্টা। আমি লুকাইয়ের ভাগ্য খুলে গেছে। 3 দিন যদি যে পাগলে আমি লুকাইয়ের নাম বলতে পারে, আমার ঘরে তিনটা রুটি আছে, আমার স্বামীর নাম বলতে পারে, এই পাগল অবশ্যই ইনশাআল্লাহ পারবেন 3 দিন সময় আমার স্বামীকে দিতে। আরজাহিল আইলেন, সময় হয়ে গেছে। আরজাহিল ডাক দিয়া কয়, আল্লাহর বান্দা, তুই কেন ঘরের দরজায় বসা? ঘরের দরজা ছাড়, আমাকে ভিতরে প্রবেশ করতে দে। পাগলের ডাক দিয়া কয়, তুই কেডা? কয়, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। আমি আল্লাহর পাঠানো আরজাহিল, আমি বেলালের রুহটুকু নিয়ে যাব, আমাকে সাইড দিয়ে জায়গা দে। পাগলের ডাক দিয়া কয়, আজরাইল রে, তোরে এখানে কেডা পাঠাইছে? তোর তো মালিক আছে বা আছে। কয়, তোর মালিক হয়ে যায় কয়, তোর মালিকের কত বড় ক্ষমতা, তোর মালিকের ক্ষমতা আমি দেখতে চাই। আমি 3 দিনের, 3 মাসের অনাহার, তিনটা রুটির বিনিময়ে এই ঘরে আমি 3 দিনের জন্য চাকরি নিয়ে আসি। অতএব 3 দিন পরে তুই এখানে আসিস তার রুহ নেওয়ার জন্য। আরজাহিল একটু ছিটতে গেছে। এই জন্য আমার নবী এখানে হাজির এবং নাজির। আমার আল্লাহ যেভাবে হাজির নাজির, আমার নবী সেভাবে হাজির নাজির। বলে বাজার একটু খুলে বলুন। আকাশের জিব্রাইল হঠাৎ করে আমার নবীর কাছে কই, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ের নবী, আপনার কাছে একটা সংবাদ নিয়ে আসছি গো নবী। ও নবী, আপনার কাছে আল্লাহ আলামিন একটা সংবাদ জানাইছে। যে কি সংবাদ জানাইছে একটু তাড়াতাড়ি করে বলো। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার সাহাবী, আপনার আদরের সাহাবী, মায়ার সাহাবী, দয়ার সাহাবী, আশিক সাহাবী হযরত বিল্লালকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামী ঘোষণা করছে। কি করছে? যাদেরকে নবীজি দুনিয়ার জমিনে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, সেই হযরত বিল্লাল, আশিক বিল্লাল, সেই বিল্লালের কথা জিবরাইলে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ ঘোষণা করলেন আপনার সাহাবী হযরত বিল্লাল জাহান্নামী। আমার নবী কি জানে না জানে না? জিবরাইলে কি বলবো আমার নবী জানে না? জানে। দুনিয়ার মানুষকে জানাইবার জন্য আমার নবী এই কথাটা এইভাবে প্রচার করলেন। জিবরাইল, ও জিবরাইল, একটু খুলে বলো, আমার সাহাবী, আমার আশিক সাহাবী, আমার আদরের সাহাবী হযরত বিল্লাল কেন জাহান্নামে যাবে, কেন আমার আল্লাহ জাহান্নামী ঘোষণা করেছেন? জিবরাইল ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই জাহান্নামী ঘোষণা করেছেন, কারণ হযরত বিল্লাল একটা ফরজ কাম আদায় করে নাই। কি ফরজ কাম? আমার নবী বলতেছেন, কেন আমার বিল্লাল জাহান্নামী একটু খুলে বলো। জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিল্লাল ফরজ কাজ একটা বাকি রয়েছে, আদায় করে নাই। যে কি বাকি রয়েছে? যে আপনার বিল্লাল শাদী করে নাই, বিবাহ করে নাই, অতএব বিবাহ না করা অবস্থায় সে বিবাহ যোগ্য থাকার পরেও বিবাহ না করার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামে দিবে। সুবহানাল্লাহ কইতেন না? আমার নবী কয় কথা, জিবরাইল, এটা কারণ যে ঠিক আছে জিবরাইল, আমি বিল্লালকে অতি তাড়াতাড়ি শাদী করাইতেছি। বাজানো, যেহেতু আজকে ঈদে মিলাদুন নবী, পবিত্র ঈদে মিলাদুন নবী মাহফিল, এই জন্যই আমার নবীর কথা কয়টা কথা আলোচনা না করলে না হয় না রে বাজান। নবীর কথা আলোচনা শেষ করার মতো আমাদের জীবন চলে যাবে, সাত সমুদ্র তেরো নদীর পানি ফুরায় যাবে, তারপরও নবীর কথা বইলা শেষ করা যাবে না। ঠিক না বেঠিক? নবীজির এই কথা শোনার সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাম দুইটা চোখের পানি ছেড়ে কয়, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আপনার কথা শোনার পরে আমি আমার চোখে পানি রাখতে পারি নাই। আমার নবী ডাক দিয়ে কয়, কেন রে জিব্রাইল, কিসের জন্য পানি রাখতে পারে নাই? জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আসল কথা যদি বলি, আপনি নবীর চক্ষু মোবারকে পানি ধরে রাখতে পারবেন না। জিব্রাইল কি করবো, আমার নবী জানেনি। ও জিব্রাইল, তুমি তাড়াতাড়ি খুলে বলো, তাড়াতাড়ি খুলে বলো, তাড়াতাড়ি খুলে বলো বাজান। হযরতে আবু বকর, হযরতে উমর আশ্চর্য হয়ে গেছেন, হযরতে আলী আশ্চর্য হয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে বিল্লালের চেয়ে বেশি কেউ ভালোবাসে নাই আমাদের সাহাবীদের ভিতরে। সেই সাহাবী যদি জাহান্নামী হয়ে যায়, তাহলে আমাদের কি অবস্থা হবে? জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, আমি জিব্রাইল এই জন্য কাঁদতাছি, কারণ বিল্লালের আয়ু আল্লাহ রাব্বুল আলামিন আর মাত্র 15 দিন আছে, বিল্লাল দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে 15 দিন পরে। 15 দিন দুনিয়াতে বিল্লাল জিন্দেগি করতে পারবে, এই জন্য আমি জিব্রাইলের চোখে পানি ধরে রাখতে পারি না। কি হবে আমার নবী কি জানে না? আমার নবী ডাক দিয়ে কয়, জিব্রাইল, ও জিব্রাইল, আমি বিল্লালকে 15 দিন সময় লাগবে না, তার আগে আমি বিল্লালকে শাদী করাইতেছি। এই কথা শোনার পরে হযরত আবু বকর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমি আবু বকরকে হযরত বিল্লালের বিবাহের কাজটা শেষ করার দায়িত্বটুকু দিবেননি? আমার নবী কয় দিলাম, আমার নবী কয় দিলাম, তবে আবু বকর একটা শর্ত আছে। কি শর্ত? ও আবু বকর, মিথ্যার আশ্রয় কোথাও নিতে পারবা না। যে জায়গায় বিবাহের কথা বলবা, তুমি বিল্লালের এই ঘটনা খুলে বলবা যে আজ থেকে বিল্লাল 15 দিন দুনিয়ার জমিনে অবস্থান করবে। এই জানিয়া শুনিয়া যে জায়গা থেকে বিবাহ দিবে, সেই জায়গায় তুমি বিবাহ করবা। আর আমরা এটা কি করলাম হইলে? জানতাম, তাহলে আমরা কি করলাম হইলে? এই কথা প্রকাশ করলাম হইলে যে 15 দিন পরে মারা যাইবো, কত মিথ্যা কথা কইলাম হইলে। তাহলে কি বুঝাইলেন আমার রাসূল? কি বুঝাইলেন? যে নামাজ পড়লে হবে না, রোজা রাখলে হবে না, দুরূদ পড়লে হবে না, জিকির করলে হবে না, আমাদের মিথ্যা কথা ছাড়তে হবে।
ঠিক।
মিথ্যা কথা আমাদের ছাড়তে হবে, মিথ্যা কথা বলা যাবে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু একে করে এক পারি, দুই পারি, বাড়ি 20 বাড়ি হযরত আবু বকর ঘুরতে ঘুরতে 14 দিন পর্যন্ত ঘুরলেন। 14 দিন ঘোরার পরও কোনো বিবাহ করাইতে পারে না। কারণ যে জায়গায় যা যখনই শুনে 15 দিনের কথা, তখন আর কেডা বিয়ে দিতে রাজি, কার মেয়েটা বিবাহ দিবে? জানার পরে যে 15 দিন দুনিয়াতে বাঁচবেন, জানার পরে বিবাহ রেখে দিবেন। 14 দিনের পরে হযরত আবু বকর ঘরে নবীর কাছে ঘুরে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আবু বকর পারি নাই। হযরত আলী রাদিয়াল্লাহু রুকাইয়া হাতের বিলিয়ে কান্দে। এমন সময় এক ব্যক্তি রুকাইয়ার ঘরের সামনে আসিয়া ডাক দেয়, রুকাইয়া রে, ও রুকাইয়া, তোর ঘরে তিনটা রুটি আছে রুকাইয়া। ও রুকাইয়া, বাজান আমি বুঝাইবার জন্য বলছি, তোরা পাগলের রাস্তে ঘুরাইয়া দিল, পাগলকে চিনতে হবে। এই রুকাইয়া, ও রুকাইয়া, তোর ঘরে তিনটা রুটি আছে রে রুকাইয়া। ও বেল্লালের স্ত্রী, বেল্লালের বিবি রুকাইয়া, তোর ঘরে তিনটা রুটি আছে। আমি এক ক্ষুধার্ত পাগল ব্যক্তি, আজকে 3 মাস যাবত খানা পিনা খাই না রে রুকাইয়া। 3 মাস যাবত পেটের ক্ষুধায় আমি ক্ষুধার্ত হয়ে গেছি রে রুকাইয়া। ও রুকাইয়া, তোর ঘরে যে তিনটা রুটি আছে, তিনটা রুটি আমি পাগলকে দিবিনি আমার ক্ষুধাটা নিবারণ করার জন্য। সাথে সাথে রুকাইয়া আশ্চর্য হয়ে গেলেন, কেন? আমার এই মাত্র বিবাহ হইল, এই ব্যক্তি কে আসলো, আসিয়া আমার স্বামীর নাম বলল, আমি রুকাইয়ার নাম বলল, আমার ঘরে তিনটা রুটি আছে। এই কথাটা তো আজরাইল আলাইহিস সালাম ছাড়া, হযরত আলী ছাড়া, বেলাল ছাড়া, আমি রুকাইয়া ছাড়া আর পৃথিবীর কেউ জানে না। আমি রুকাইয়ার ঘরে তিনটা রুটি আছে। এই ব্যক্তিকে, এই ব্যক্তিকে অবশ্যই, এই ব্যক্তি কোনো সাধারণ মানুষ না। আমার মন বলছে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা ছাড়া আর কেউ হবে না। কেমন মহিলা! আর যারা মহিলারা আছে, কি কইলে নইলে, এই বেটা, স্বামী মরে যেতেছে গা, আমি পেটের ক্ষুধা তিনটে রুটি, অন্তর তিনটে রুটি জ্বালতাম, হ্যাঁ? আমরা কথা না বলি। ওয়াজটা বাবা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদি আজকে বড় বড় মাহফিলে বুঝতে পারতেন। কারণ বাপ লাগবে, আপনারা বাপ যদি না থাকাতে আমার বাপ আসবে না।
পাগল ডাক দিয়া কয়, লুকাইয়া, তিনটা রুটি আমাকে দিবি না? আজকে 3 মাসের উপাস, 3 মাসের ক্ষুধার্ত, তিনটা রুটি খাইয়া আমি পাগলের তোর জন্য দোয়া করবো রে লুকাইয়া। ও লুকাইয়া, আমাকে তিনটা রুটি দিবি নি লুকাইয়া? তিনটা রুটি যদি আমাকে দে, আমি পাগলে তোর জন্য দোয়া করবো। লুকাইয়া কয়, কোনো সাধারণ মানুষ না, আমি লুকাইয়া নতুন নতুন বধূ, আমার নাম কি করে জানে? আমার ঘরে তিনটা রুটি কি করে জানে? আমার স্বামীর নাম বিল্লাল কি করে জানে? এই কথা আজরাইল এবং হযরত আলী, আমি লুকাইয়া ছাড়া তো আর কেউ জানে না। এক কথা না বলি। লুকাইয়া তাড়াতাড়ি ডাক দিলেন, ও পাগল বাজান, আপনি এদিকে আসুন, তিনটা রুটি নিয়ে যান। তিনটা রুটি যখন পাগলের হাতে দিলেন, পাগল যখন তিনটা রুটি লইয়া সামনের দিকে কিছুক্ষণ আগাইছেন, লুকাইয়ার কান্দন আগে ছিলেন যতটুকু পরে হয়ে গেছে তার চেয়ে আরো ডাবল। বাজানো, লুকাইয়ার কান্দন দেখিয়া পাগল আবার দিয়ে আসলেন, ও লুকাইয়া, আমাকে তিনটা রুটি দেওয়ার কারণে তুমি কাঁদতেছ। ও তিনটা রুটি আমি পাগল খাই নাই, খাই নাই, এই তিনটা রুটি আমি খাই নাই। ও লুকাইয়া, তোর তিনটা রুটি তুই নিয়ে যা, এই তিনটা রুটি আমি পাগল আর ভক্ষণ করবো না। লুকাইয়া আরো বেশি কান্দে, কান্দে কান্দে কয়, বাজানো, আমি লুকাইয়া এই তিনটা রুটির জন্য কান্দে না গো বাজান। বলে, কিসের জন্য কান্দ? আমি লুকাইয়া কান্দি, আমার স্বামী, আমি নতুন বিবাহ, নতুন বধূ, নতুন বাসর ঘরে আমার স্বামী কিছুক্ষণ পরেই, কিছুক্ষণের মধ্যেই আমার স্বামী দুনিয়া ছেড়ে চলে যাবে। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আমার স্বামীকে দুনিয়া থেকে নিয়ে যাবে। এই দুঃখে, এই ব্যথায় বেদনা হইয়া আমি লুকাইয়া কান্দি। কাটো, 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 কাটো। কার জন্য কান্দে? কথা বলেন, কার জন্য? স্বামী। বাজান, পাগল কেমন পাগল জানেননি?
এই কথা শুনিয়া পাগলে একটা লাফ মারে 10 হাত উপরে উঠছে। ও লুকাইয়া, কি কইলি, কি কইলে রে লুকাইয়া? আমি পাগলের 3 মাসের ক্ষুধা নিবারণের জন্য তোর তিনটা রুটি দিয়া দিছস রে লুকাইয়া। ও লুকাইয়া, তোর স্বামী কিছুক্ষণের মাধ্যমে চলে যাবে। আমি পাগল কথা দিলাম, তিনটা রুটির বিনিময়ে আমি তোর বাড়িতে 3 দিন চাকরি করব, 3 দিন ডিউটি করব। ও লুকাইয়া, তোর ঘরের বাকি জানালাগুলি বন্ধ করিয়া দে, একটা দরজা খোলা রাখিয়া বাকি দরজা জানালাগুলি বন্ধ করিয়া দে। আমি পাগল দেখবো আর জাহিলের কত বড় ক্ষমতা, আর জাহিলের বাপের কতটুকু ক্ষমতা। আমি পাগল দেখবো তোর স্বামী কতটুকু আর জাহিল কিভাবে নেওয়া যায়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে বায়াত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কি করছে? কেন করছে? পাগল কি আল্লাহর চেয়ে বড়? কেন করছে? এই যে কত কেন করছে? হ্যাঁ? বাজান, কেন আমরা পাগলামি করি, কিসের জন্য করি? সমাজে কলঙ্কি, সমাজে কয় ভণ্ড, চলতে ফিরতে টাটকারি, ইস্কারি, মস্কারি কত কিছু হয়, কিন্তু আমরা পেছন দিয়ে কই, আমাদেরকে নিয়ে কত কত মন্তব্য করে, কত কত ভিডিও বানা, কত কথা কথা কয়। এই ভিডিওগুলি দেখার পরে আমরা অন্তত চুপে চুপে আসি। কেন আসি? এই জন্য আসি বাজান রে, সারাটা জীবন কত পাপ করছি, কত অন্যায় করছি, কত গুনাহ করছি। এই মানুষের মন্তব্য, খারাপ ভিডিও বানা, খারাপ মন্তব্য করার কারণে যদি আমাকে আল্লাহ রাব্বুল আলামিন পিছনের গুনাহ খাতা মাফ করিয়া দিতে পারে। পাগল কয় হাত উপরে উঠছে? পাগল কয় হাত উপরে উঠছে? মনে নাই, আপনারা কথা বুঝেন না। পাগল লাফ দিয়ে কত হাত উপরে উঠছে? 10 হাত। ও আল্লাহর বান্দা, তুই আমাকে চিনিস নি? আমার সাথে তুই বাড়াবাড়ি করতেছিস, আমাকে জায়গা দে। পাগলায় ডাক দিয়ে কয়, আর যাইল রে, 3 দিনের কথা বলছিলাম, তুই শুনলে না। তোর বেশি কথা বলার কারণে 7 দিন পরে তুই আইসা বেলালের রূহ নিয়ে যাবে। কথা বলেন, পাগল কি আল্লাহ? এটা বোঝার জন্য হাকিকত লাগবে। শুধু আলেম হলে হতো না, শুধু শরীয়তের আলেম মৌলানা মুফতি হলে হতো না। একজন পীরের দরবারে যায়, বায়াতে রাসূল গ্রহণ করা লাগবো, করলে পরে ইলমে তাসাউফ হাসিল করা লাগবো। যদি ইলমে তাসাউফ হাসিল করতে পারো তাহলে তোমার ইলমের দাম আছে, আর না ইলমের দাম নাই।
আমরা সকলেই জানি বিশ্বের সবচেয়ে বড় আলেম জালালউদ্দিন সুয়ুতি।
জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু আনহু এত বড় নবীর আশিক ছিলেন, 72 বার নবীকে দেখছেন। পৃথিবীর সবচেয়ে বড় আলেম মাওলানা রুমি একজন পাগলের কাছে যায়, বয়াত গ্রহণ করে পরে সে আলেম হয়েছে। পৃথিবীর সবচেয়ে বড় আলেম একজন পাগলের কাছে।
আর জাহিল জিব্রাইলকে ডাক দিয়ে কয়, জিব্রাইল, তুমি একটু বুঝাইয়া বলো আমি কে? আমাকে হয়তো সে চিনে না।
জিব্রাইল ডাক দিয়ে কয়, আজরাইল, ও আজরাইল, আমি চলে যাই, এই ডিউটি আমার না রে আজরাইল, এই ডিউটি হলো তোর। আমি জিব্রাইলের কর্তব্য হলো কবর বসানো, আর তোর কর্তব্য হলো রূহ নেওয়া, জান নেওয়া, অতএব আমার চিন্তা আমি করি। জিব্রাইল চলে গেলেন।
আর জাহিল রাগান্বিত হয়ে বলতেছে, ও পাগল, মনে মনে ভাবে
যে আমাকে হয়তো চিনতেছে না, আমি একটু পরিচয়টা ভালো করে দেই। ও পাগল, আল্লাহর বান্দা, তুই আমাকে চিনিসনি? আমার নাম হলো মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। পৃথিবীর সমস্ত নফসের রূহ কেমন কবজ করার মতো ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিছে। ও পাগল, বেশি বাড়াবাড়ি করলে আমি আল্লাহর কাছে তদবির জানাবো। এই বেলালের রূহ নেওয়ার আগে আমি তোর রূহটুকু নিয়ে যাব।
পাগলে ডাক দিয়া কয়, আজরাইল, কথা বাড়াইলি, ভেজাল করলি। অতএব প্রথম বলছিলাম 3 দিন,
পরে বললাম 7 দিন। ও আজরাইল, কথা বাড়াইছো সেই জন্যই সাতের ডাইন দিকে আরেকটা শূন্য লাগাইয়া দে তোরা। সাতের ডাইন সাইডে আরেকটা শূন্য লাগাইয়া দে। আজরাইল আরো রাগান্বিত হয়ে গেছে।
পাগলে ডাক দিয়া কয়, আজরাইল, তুই না লাগাইলে এই যে সাতের ডাইন সাইডে
আমি একটা শূন্য লাগাইলাম, তোর যে মালিক তোরে যে পাঠাইছে রে, তুই যার চাকরির চিন্তা করস, সেই মালিক যায় কই, আমি এই শূন্য লাগাইলাম, এই শূন্যটা কাটার ক্ষমতা তোর মালিকের আছে নাকি? বাবা, কথাটা বলতে গেলে শিরক হয়ে যায়।
কথাটা বলতে গেলে শিরক হয়ে যায়, কিন্তু আশিকের জন্য কোনো শিরক না। আশিকের সামনে কোনো ফতোয়া নাই।
একটা দন্দন ভাঙলে, একটা দন্দন ভাঙলে কাফেরের সমতুল্য হয়ে যায়। বাজানো, নিজের ইচ্ছাকৃত ভাবে যদি আপনি নিজের একটা দাঁত ভাঙেন, আপনি কাফেরের কাতারে চলে যাবেন।
আর দেখেন, আশিকের সাথে কোনো ফতোয়া নাই। পাগলা ওয়াজ করুনি নবীর প্রেমে পড়িয়া এক এক করে 32টা দ্বন্দ্ব
ভেঙে দিছে। 32টা দ্বন্দ্ব ভেঙে দেওয়ার পরে, 32টা দ্বন্দ্ব ভেঙে দেওয়ার পরে দুইজন ফেরেশতা ডাক দিয়ে কয়, মাবুদ, আর অস্করণী পাগলা একটা দাঁত ভাঙলে কুফরি হয়ে যায়, দুইটা দাঁত ভাঙলে কাফের হয়ে যায়। এক এক করে 32টা দ্বন্দ্ব ভেঙে দিছে, আমরা তাকে কত লম্বার কাফেরের কাতারে নাম লেখাবো? আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতা রে,
গুনার খাতা বন্ধ কর, গুনার খাতা বন্ধ কর, এটা তুই বুঝবে না। এই অস্করণী 32টা দ্বন্দ্ব
ভাঙছে আমার বন্ধুর প্রেমে পড়িয়া, আমার বন্ধু হাবিবুল্লাহর প্রেমে পড়িয়া 32টা দন্ত ভাঙছে রে ফেরেশতা। ও ফেরেশতা, গুনার খাতা বন্ধ রে, বন্ধ করে দে। আয় ওই পুরস্কার, এই অস্করণীর পুরস্কার আমি আল্লাহর নিজের হাতে দেব। এই জন্যই বলি বাবা, পাগলের সাথে কোনো শিরক নাই। কথাটা শুনতে গেলে শিরক, কারণ পাগলে কি বলছে? পাগলে বলছে তোর মালিকের কয়, এই আরজাহিলের মালিককে পাগল জানে কি জানে না?
জানার পরেও বলছে তোর মালিককে যায় কয়। আমি সাথে সাথে সন্ধ্যা লাগাইলাম, তোর মালিকের যদি ক্ষমতা থাকে
এই সন্ধ্যাটা যেন কেটে দেয়। যা যা যা, তোর মালিকের কাছে যায় বল। আর তিনি আরো রাগান্বিত হইলেন। রাগান্বিত হওয়ার পরে পাগলে চিন্তা করলেন, ও আরজাহিল, একবার বললাম 3 দিন, 7 দিন, 7-এর পরে সন্ধ্যা লাগাইলাম, তারপরেও যখন গেলে না, আমি পাগলের রুহু নেওয়ার আগে আমি তোর আরজাহিলের রুহ কবজ করবো।
আর যেদিন একটা চিৎকার মেরে ডাক দিলে যে আল্লাহ দরবারে বলছে, আল্লাহ রুহ কি হয়েছে, রুহ আনছনি
পার করে রুহ কেমনে আনাম? এই ঘটনা কি ঘটনা? এত বড় এক বেয়াদব বিলালের দরজায় বসা, আমার কাছে প্রথম সময় 3 দিন চাইলো, তিনটা রুটির বিনিময়ে 3 দিন সময় চাইলো, আমি সময় দেই নাই, পরে পরে 7 দিন, পরে পরে কি আল্লাহ জানে না? জানেনি?
তো পরে কি হয়েছে? পরে সাতের পরে সন্ধ্যা লাগাইছে।
আর যেখানে সমাধানটা তুই দে, আমি সমাধান আল্লাহ দেব না কেন? আর আল্লাহ কি কর?
প্রথম তার কাছে 3 দিন চাইছি, তুই যদি 3 দিন দিতে তাহলে 7 দিন বলতো না।
7 দিন যদি বলতে 7-এর পরে সন্ধ্যা লাগাইতো না। চেষ্টা তো তুই লাগাইছিস যেমন আমাকে, তুই কনফার্ম হয়ে কয় শূন্য, 7-এর পরে শূন্য কয়টা লাগাইছে?
আমাকে কোন সময় বল সাতের পরে স্বর্ণ কয়টা লাগাইছে? পাল্লা একটা লাগাইছে, কত শিওর শিওর।
আর জানি তাহলে আর দেরি করিস না, তুই যা কবরটুকু বসায় দিয়া। জানলা কি কবর বসাবো? যে যাইয়া এই পাগলাকে কবরটুকু দিয়া।
যেহেতু আমার পাগলা সাতের পরে স্বর্ণ লাগাইছে, আর তিন দিন চাইছি দিলি না, 7 দিন চাইছি দিলে না, সাতের পরে যদি স্বর্ণ লাগাই বলছে রে আজরাইল, তুই কবরটুকু পৌঁছায় দে। আমার এই পাগলের, আমি পাগলের বিনিময়ে, পাগলের কারণে আমার এই বিল্লালের আয়া 70 বছর বানায় দিলাম। লুকায়া কয় বছরের জন্য, কয়দিনের জন্য বিয়ে হয়েছে?
বাজান লুকাইয়া 15 মিনিটের জন্য বিবাহ হয়েছে। এটা হলো আল্লাহর পরীক্ষা,
আশেক এবং মাসুকের খেলা। এই জন্য আশেক মাসুকের খেলা বুঝতে গেলে একজন সর্বাধিকারী পীরের কাছে যাইতে হয়।